আল্লাহর নবী একদিন তার প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, হে আবু যার, তোমাকে আমি আজকের এই কয়েকটি নসিহত করব, তুমি কি আমার নসিহত গ্রহণ করবে? তো আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যার গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলবেন আর আমি শুনবো না, এমন কি হয় নাকি? আল্লাহর নবী বললেন, لأن تغدو فتعلم آية من كتاب الله خير من أن تصلي المئة ركعة। বিশ্বনবী বললেন, আবু যার, তুমি যদি সকালবেলা ঘর থেকে বার হওয়ার সময় নিয়ত করো যে আমি আজকের এই সকালবেলা বার হয়ে যাচ্ছি, সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ঘরে না ফিরে আসবো এই সময়টা আমি কোরআনুল কারীম জাননেওয়ালা কোনো ব্যক্তির কাছ থেকে যদি কোরআনের একটা আয়াত যদি আমি শিক্ষা গ্রহণ করে নিতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উদাহরণস্বরূপ আবু যার, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট অনেক আয়াত দিয়েছেন, যেমন আদ-দুহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুল হুয়াল্লাহু আহাদ, ছোট্ট ছোট্ট আয়াত। ও আবু যার, তুমি যদি কোরআনুল কারীমের মধ্য থেকে কোনো একটি আয়াত মুখস্থ করে নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই দিনের জন্য তুমি যদি রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে একশো রাকাত নফল নামাজ পড়তে পারো, একশো রাকাত নফল নামাজ পড়ে তুমি আমার রবের পক্ষ থেকে যে সওয়াব পাবে তার চাইতে বেশি সওয়াব পাবে তুমি যদি কোরআন জাননেওয়ালা একজন ব্যক্তির কাছ থেকে কোরআনের একটা আয়াতে কারিমা তুমি মুখস্থ করে নিতে পারো, তাহলে রব্বুল আলামিন তোমার নামায় আমলে একশো রাকাত নফল নামাজ পড়ার চাইতে বেশি বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তারপরে বিশ্বনবী বললেন, ও আবু যার, তোমাকে আরেকটি কথা আমি জানিয়ে দিতে চাই। আল্লাহ নবী বললেন, ওয়ালা আন তাগুদু ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুম মিন আন তুসাল্লিয়া আলফ রাকাআ। বিশ্বনবী বললেন, ও আবু যার, তুমি যদি ওই দিন আবার ঘর থেকে বার হওয়ার সময় নিয়ত করে বার হও যে আজকের আমি সকালবেলা ঘর থেকে বাহির হয়ে যাচ্ছি, সন্ধ্যা পর্যন্ত যে সময় আমার বাহিরে কাটবে, এই সময়টা যদি তুমি কোরআন এবং মাসলা জাননেওয়ালা ব্যক্তি, দ্বীন সম্পর্কে জাননেওয়ালা ব্যক্তি, শরিয়াতের কথা, শরিয়াতের বিধিবিধান জাননেওয়ালা ব্যক্তির কাছ থেকে যদি তুমি একটা মাসলা তুমি শিক্ষা গ্রহণ করে নিতে পারো, ও আবু যার, মনে রেখো ওই দিন রাতের বেলা যদি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক হাজার রাকাত নফল নামাজ পড়তে পারো, এক হাজার রাকাত নফল নামাজ পড়ে তুমি আমার রবের পক্ষ থেকে যে সওয়াব পাবে তার চাইতে বেশি সওয়াব পাবে দিনের একটা কথা তুমি শিখে নেওয়ার নিলে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু যার, একটা মানুষের পক্ষে কোনোদিন সম্ভব হবে না এক হাজার রাকাত নফল নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণস্বরূপ তোমাকে জানিয়ে দিলেন, তুমি যদি রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এক হাজার রাকাত নফল নামাজ পড়ো, ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু মনে রেখো, দিনের মজলিসে বসে যদি একটা দিনের কথা তুমি শিখে নিতে পারো, এই দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই মজলিসে বসার ফজিলাত স্বরূপ তোমাকে এক হাজার রাকাত নফল নামাজ পড়ার চাইতে বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জন্য হিদায়াতের একটা নজরানা তৈরি করেছেন। রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআন মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল। আবার আরেক জায়গায় বলছে, ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। এই কোরআন তোমাদের জন্য একটা অ্যাডভাইস, তোমাদের জন্য একটা স্যাম্পল। তোমরা যদি এই কোরআনকে অনুসরণ করতে পারো, এই কোরআন অনুযায়ী তোমাদের জীবনকে যদি পরিচালনা করতে সক্ষম হও, তোমরা হেদায়েতের সঠিক পথ পেয়ে যাবে। আর তোমরা এই কোরআনকে তো ছেড়েই দিচ্ছ, আর বেশিরভাগ মানুষ কোরআনকে ছেড়ে দিয়ে তারা অন্ধকার রাস্তায় চলে যাচ্ছে। রব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই কোরআনকে আমি নাযিল করেছি ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা অন্ধকার রাহকে একেবারে আপন করে নিয়েছে, যারা দিনের সত্য পথকে ছেড়ে দিয়ে যারা অন্ধকার রাস্তায় হারিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা, মনে রেখো, এই কোরআনটা তোমাদের জন্য একটা হেদায়েতের কিতাব। তোমরা যদি এই কোরআনকে ফলো করতে পারো, তাহলে তোমরা অন্ধকার রাস্তা থেকে আলোর রাস্তায় ফিরে আসতে পারবে, এবং এটা সিরাতাল মুস্তাকিমের একটা সঠিক পথ। তাই কোরআনুল কারীমকে রব্বুল আলামিন নিজেই ঘোষণা করে বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে বিশ্ববাসীর জন্য মডেল করেছেন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি সাত সমুদ্রের পানিগুলোকে একত্রিত করে কালি বানিয়ে ফেলো, আর পৃথিবীর জমিনে যত গাছ গাছালি রয়েছে, বৃক্ষ তরুলতা আছে, সবগুলোকে যদি তোমরা একত্রিত করে কলম বানিয়ে ফেলো, আর মনে রেখো মনে রেখো তোমরা যদি পৃথিবীর জমিনটাকে যদি তোমরা খাতা বানিয়ে ফেলো, তারপরেও এই কালি কলম খাতা একত্রিত করে আমার কোরআনের বর্ণনা, দিনের বর্ণনা যদি তোমরা লিখতে থাকো, লিখতে লিখতে তোমাদের জীবন নাশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তারপরেও আমার কোরআনের একটা আয়াতের বর্ণনা তোমাদের পক্ষে পরিপূর্ণ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আর এক জায়গায় বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সাত সমুদ্রের পানিগুলোকে একত্রিত করো। মিদাদা, মিদাদুন শব্দের অর্থ হচ্ছে কালি। তোমরা যদি সাত সমুদ্রের পানিগুলোকে একত্রিত করে কালি বানিয়ে ফেলো, আর সেই কালিটাকে তোমরা কলমের মাধ্যমে ব্যবহার করতে করতে আমার কোরআনের বর্ণনা, দিনের বর্ণনা যদি তোমরা সারা জীবন করতেই থাকো, দেখা যাবে সারা জীবন পার হয়ে যাবে, রাত পার হয়ে দিন এসে যাবে, দিন আবার শেষ হয়ে রাত এসে যাবে, এমন করে দিন চলতে থাকবে। তারপরেও আমার কোরআনের বর্ণনা কারোর পক্ষে পরিপূর্ণ করা সম্ভব হবে না। ও দুনিয়ার মানুষ, আমরা সময় যখন পাবো তখন দিনের এক মজলিসে বসবো। দিনের মজলিসে যদি আমরা বসতে পারি তাহলে আমরা সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারবো। কেননা মরহুম ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, এটা আব্বাজানের মুখ থেকে শুনেছিলাম, মরহুম ছোট হুজুর পীর কেবলা তিনি বলতেন যে যাদের ইতাআত লাইফ বরবাদ হয়ে গেছে, যারা আর মাদ্রাসার জীবনে পড়ার মতো ক্ষমতা নাই, যারা আর মাদ্রাসার জীবনে পড়ে আলেম এবং হাফেজে কোরআন হওয়ার সময় আর নাই, যারা বুড়ো হয়ে গেছে, যারা বিবাহিত জীবন সংসার করা শুরু করে দিয়েছে, তাদের জন্য উত্তম হলো জলসার মজলিস এবং মিলাদের মজলিস। তোমরা যখন সময় পাবে, এটা হচ্ছে তোমাদের জন্য মাদ্রাসা। তাই বুড়োদের জন্য বলেছেন, বয়স্ক বৃদ্ধ মানুষদের জন্য বলেছেন, তোমরা যখন সময় পাবে তোমরা কোরআনের মজলিসে, দিনের মজলিসে বসে পড়ো। তাই আমাদের কর্তব্য হবে যখন কোরআনের কথা, হাদিসের কথা, দিনের কথা, শরিয়াতের কথা হবে, দুনিয়ার সমস্ত রকমের ব্যস্ততা থেকে নিজেদেরকে মুক্ত করে একটু দিনের মজলিসে যদি বসতে পারি, তাহলে যতক্ষণ বসে থাকবো আল্লাহর মালাইকা ফেরেশতারা নিজেদের নামগুলোকে জান্নাতি ব্যক্তিদের সঙ্গে সম্মিলিত করে দেবেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে বলেছেন, তিনি তার পবিত্র জবানের মধ্যে বলেছেন, মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দুউহু আহসানু মিন দুইশ শামস আও কামা ক্বালা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআন পড়লো, কোরআন বুঝলো, কোরআন জানলো এবং তার উপরে আমল করতে পারলো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত কোরআন তেলাওয়াত করনে ওয়ালা ব্যক্তির আব্বা মায়ের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন এমন নূরের তাজ, এমন নূরের টুপি টুপি পরিধান করিয়ে দেবেন কাল কিয়ামতের ময়দানে লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মানুষ কঠিন অন্ধকার কিয়ামতের ময়দান সহ্য করতে পারবে না। আল্লাহর কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, আমরা যারা জান্নাতি তাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিন, আমরা যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিয়ে দিন, কিন্তু কিয়ামতের এই কঠিন অন্ধকার আমরা আর সহ্য করতে পারছি না, আপনি বিচার করে দিন। এমন সময় সেই কঠিন কিয়ামতের ময়দানে, অন্ধকার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই রকম নূরের নূরের মেম্বার, এই রকম নূরের মেম্বারে দুইজন ব্যক্তির মাথায় নূরের টুপি পরিয়ে দিয়ে পুরো অন্ধকার কিয়ামতের ময়দান আলোয় আলোকিত করে দেবে। কিয়ামতের ময়দানে ব্যক্তিরা রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, ওগো রব্বুল আলামিন, এই সমস্ত ব্যক্তি কারা যাদের মাথায় আপনি নূরের টুপি পরিয়ে দিয়েছেন, যে নূরের টুপির জ্যোতিতে পুরো কিয়ামতের ময়দান আলোয় আলোকিত হয়ে গেছে? রব্বুল আলামিন তখন বলবেন, এরা সেই সমস্ত কোরআনের হাফিজ এবং সেই সমস্ত আলেমে দ্বীনের মা বাপ যারা নিজেদের সন্তানগুলোকে কোরআনের শিক্ষা দিয়েছিল, যারা নিজেদের সন্তানগুলোকে আলেমে দ্বীন করেছিল এবং এনাদের সন্তানগুলো শরিয়াতের ভিত্তিতে, শরিয়াতের দৃষ্টিভঙ্গিতে জীবন পরিচালনা করেছিল এবং অন্যকে কোরআন শিক্ষা দিয়েছিল, কোরআনের কথা বলেছিল, দ্বীনের কথা বলেছিল। তাই আজকের এই এই সমস্ত ব্যক্তি, এই সমস্ত মা বাপদের এই সম্মান দেওয়া হয়েছে। রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তোমরা যদি তোমাদের সন্তানগুলোকে সঠিকভাবে কোরআনের শিক্ষা দিতে, সঠিকভাবে দ্বীনের শিক্ষা দিতে, তাহলে আজকেরও তোমাদেরকে এই সম্মান জানানো হতো। তাই আমার বাবাজি ভাইরা, আমাদের কর্তব্য হবে, আমাদের জন্য বাধ্যতামূলক করে নিতে হবে যে যখন দ্বীনের মজলিস হবে, আমরা দুনিয়ার সমস্ত রকমের ব্যস্ততা, সমস্ত রকমের কাজকর্ম থেকে নিজেদেরকে মুক্ত করে একটু দ্বীনের মজলিসে বসে কোরআনের কথা জানবো, কোরআনের কথা শিখবো। তাহলে রব্বুল আলামিন আমাদের অনেক কিছু আমাদের মধ্যে দান করবেন। আর যদি আমরা কোরআন অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করতে পারি, রব্বুল আলামিন তিনি আমাদের জন্য চিন্তা চেতনা করার জন্য বলেছেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر بما ينفع الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত দিনকে পরিবর্তনশীল করেছেন। রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, পুরো সৃষ্টির মধ্যে আমি তোমাদের জন্য চিন্তা চিন্তার বস্তু তৈরি করে দিয়েছি। তোমরা যদি চিন্তা করতে পারো, তোমরা যদি চেতনা নিয়ে নিজেদের জীবন পরিবর্তন করার করতে পারো, তাহলে মনে রেখো কোরআন তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই রব্বুল আলামিন তিনি আমাদের জন্য কোরআনকে সবচাইতে উত্তম কিতাব বলে ঘোষণা করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতটুকু আলোচনা করিয়েছেন কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, কোরআন এমন একটা কিতাব, আমরা কোরআন থেকে পালিয়ে যেতে পারবো না। কোরআন আমরা যদি নিজেদের সঙ্গে ধারণ করে নিতে পারি, তাহলে আমরা হেদায়েতের সঠিক নূর পেয়ে যাব। একজন ইহুদি, একজন মানে বৈজ্ঞানিক, ইহুদি একজন।